হ্যালো এভরিওয়ান, আজকে আবারও চলে আসলাম আমরা Ekeaতে। তো Ekeaতে আমি বারবার কেন আসি বাচ্চাদের নিয়ে শপিং করতে সেটা আপনাদের সাথে শেয়ার করব। Ekeaতে আসলে শপিং করতে আসলে বাচ্চাদের নিয়ে একটা বিশাল সুবিধা পাওয়া যায়, সেটা হচ্ছে বাচ্চাদেরকে আপনারা প্লেগ্রাউন্ডে রেখে তারপরে আপনি আপনার পছন্দ মতো জিনিসগুলা দেখতে পারেন আস্তে ধীরে। তো এই যে স্মাল্যান্ড নামে যে প্লেগ্রাউন্ডটা রয়েছে Ekeaর আন্ডারে, তো সেখানে আপনারা বাচ্চাদেরকে রেজিস্ট্রেশন করে এক ঘন্টার জন্য রেখে দিতে পারেন। এখানে একজন ওদের স্টাফ রয়েছে যারা বাচ্চাদেরকে টেক কেয়ার করে, আর এক ঘন্টায় রাখা যায়। তারপরে অন্য একটা রুমে রয়েছে কিনো, বাচ্চাদের মুভি দেখানোর ভালো সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে এই কিন্ডার কিনোতেও বড় বড় বাচ্চাদেরকে রেখে আপনারা ঘুরে ফিরে আসতে পারেন, কারণ সব বাচ্চারা কিন্তু সব সময় বাবা মায়ের সাথে ঘুরে ঘুরে শপিং করতে পছন্দ করে না। তো সেই ক্ষেত্রে আপনারা এই সুবিধাটাও নিতে পারেন। আর স্মাল্যান্ড মানে যে প্লেগ্রাউন্ডটা রয়েছে সেখানে যদি আপনার বাচ্চাদেরকে রেখে যেতে চান তাহলে বাচ্চাদের বয়স মিনিমাম তিন হতে হয়, তিনের নিচে বাচ্চাদেরকে ওরা রাখে না, যেহেতু বাচ্চারা একাই খেলাধুলা করে। সেই ক্ষেত্রে আপনার বাচ্চার বয়স অবশ্যই মিনিমাম তিন বছর হতে হবে। আর যদি আপনারা মনে করেন অনেক অনেক বাচ্চারা আছে, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটু সময় নিয়ে আসতে হবে, কারণ অনেক সময় বাচ্চারা ওভার হয়ে গেলে, বেশি হয়ে গেলে সেক্ষেত্রে আপনাকে কিউতে ওয়েট করতে হয়। আপনার সিরিয়াল আসলে ওরা আপনাকে বলবে বাচ্চা দেওয়ার জন্য। আর অবশ্যই সেটা ওয়ান আওয়ার সিক্সটি মিনিট এর বেশি কিন্তু নয়। আর এই যে ট্রলিগুলো আছে, কার ট্রলিগুলো আছে, সেখানেও কিন্তু বাচ্চা বসিয়ে আপনি ঘুরে ঘুরে শপিং করতে পারবেন। কারণ যেহেতু Ekea স্টোরগুলো অনেক বড় হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগে। আর বাচ্চার বয়স যদি একটু তিনের মতো মানে বা তিনের উপরে হয়, সেক্ষেত্রে আপনারা বাচ্চাদেরকে রেখে আপনারা আপনাদের পছন্দের শপিংগুলো ঘুরে ফিরে করে নিতে পারেন। তো এটাই ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।